এসে উপস্থিত হয়েছেন, তাকে বরণ করে নিলেন ফেডারেশন।
ওরে ওরে ওরে, বাঁচা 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 বাঁচা, কি মুশকিল।
জি বাংলার আমাদের মানস বাবু, তাকে মঞ্চে সামনে আসার অনুরোধ করছি। বরণ করে নিচ্ছেন ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাস পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছি ফেডারেশনের সভাপতি। শিল্পীরা আপনারা জানেন সর্বদাই আমাদের পাশে থাকেন, সেই ভরত কল আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, তাকে বরণ করে নিলেন ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাস। অভিষেক বোস ফুলকির হিরো, তাকে বরণ করে নিচ্ছি আমরা। দেবাংশী মণ্ডল ফুলকির হিরোইন, এখন টপ সিরিয়াল আপনারা দেখেন, তাদেরকে বরণ করে নিচ্ছেন আমাদের ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাস মহাশয়।
এবার আমাদের অভিভাবক আর্টিস্ট জিৎ মল্লিক মহাশয়কে আমরা অনুরোধ করব তার মূল্যবান বক্তব্য আমাদের বলার জন্য।
আমি শুধু আমাদের আর্টিস্ট ফোরামের সভাপতি নয়, আমাদের পুরো ইন্ডাস্ট্রি যিনি অভিভাবক, তাকে অনুরোধ করবো শুধু দুটো কথা বললে হবে না, রঞ্জিত দা কিন্তু ভালো গানও গান, একটা গানও গাইতে হবে।
আপনারা এসছেন এখানে আনন্দ করতে, দুঃখ পেতে তো নয়। আমি গাইতে দুঃখ পাবেন আপনারা। যেটা বলছিলেন, কিশোরবাবুর সঙ্গে জীবনে একবারই আমার আলাপ এবং পরিচয় সামনাসামনি হয়েছিল, আজ থেকে দীর্ঘদিন আগে বোম্বেতে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড, তখন বাংলা ছবির অ্যাওয়ার্ডটা ফিল্মফেয়ার বোম্বেতেই দেওয়া হতো। তো সেই অ্যাওয়ার্ড নিতে আমিও গেছিলাম, উনি গানের জন্য। আমি গেছিলাম শত্রু ছবির অ্যাওয়ার্ড নিতে গেছিলাম বোম্বেতে। সম্ভবত নামটা হয়তো ভুলও বলতে পারি, সম্মুখানন্দ হল বলে ওখানে একটা হল ছিল, সেখানে এই অনুষ্ঠানটা হয়েছিল। তো কিশোরবাবু প্রচন্ড গুণী মানুষ, যেরকম উনি হালকা গান যেরকম গাইতে পারতেন, সিরিয়াস গানও ঠিক ততোধিক ভালো গাইতেন। সামনে সেদিন যেটা হয়েছিল সে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের সময়, এক প্রথমে গান করলেন নানা রকম বাক জানা অনেক রকম উল্টোপাল্টা আওয়াজ টাওয়াজ গলা দিয়ে বার করে, তারপর নিজেই নিজেকে বললেন, কিশোর এটা ঠিক না, একটু ভদ্রলোকের মতো ভালো করে গান করো। নিজে বলে নিজে বলে আবার নিজে আবার দুঃখী মানে মেরে শুনো মেরা কেন বলে গানটা গাইলেন। তো মানে অকল্পনীয় ভাবে এই কিশোর কুমারের আমি বেশ কিছু গান বেশ কিছু গানে আমি রিলিফ দিয়েছি, সেখানে বেশ সিরিয়াস গানও আছে, সাংঘাতিক সিরিয়াস গান, আবার একদম একদম হালকা মতন একটা গান, মানে এত হালকা ভাবা যায় না যে একটা চরিত্রের পাঠ করেছিলাম, সে চরিত্রটা, সেই মজার গান জাস্ট দু চার লাইন বলে দিচ্ছি কিরকম। সে গানে লিপ দিতে গিয়ে আমি বহুত বেকায়দায় পড়ে গেছিলাম ওই কিশোর কুমার। ওরে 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 বাঁচা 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 বাঁচা, কি মুশকিল মে পড় গয়া প্রভু। কিশোর কুমার গাইছেন, কি করে বোঝাই তোদের গানের গ জানি না, ছেড়ে দে রে কেঁদে বাঁচি বেসুর সুর মানি না। ওরে চাস কি পাগল হয়ে যাই তো নাচি, ওমা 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 বাঁচা বাঁচা। আয় ভালো থাকবেন সবাই।
আমাদের মধ্যে আজকে আগামী দিনে যারা বাংলাকে সঙ্গীতে নেতৃত্ব দেবেন, সমস্ত শিল্পীরা, এক ঝাঁক শিল্পী, আমি সবাইকে একটু উঠে দাঁড়িয়ে, পরিচিত মুখ সবাই আপনারা দেখবেন সবাই এসছে, যাকে চেনেন যার নাম জানেন সবাই আজকে এসছে, সবাই গান গাইবে, আপনারা সবাই থাকবেন। একবার উঠে জোরে করতালি ওদের জন্য।